আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গজল এখন আমি শুরু করিনি, পুরাতন মানুষ আমি। বাচ্চারা ভালো আছে সবাই? আলহামদুলিল্লাহ। অনেক মানুষ রাস্তাঘাটে এদিক ওদিকে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যদি একটু মাহফিলের দিকে চলে আসেন তাহলে আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। চলেন আমি সর্বপ্রথম শুরু করি, পরিচয় দেওয়ার মতো কিছু নেই। দীর্ঘ 2-3 বছর ধরে আপনারা কমে গেছে, আপনারা আমাকে চেনেন জানেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পরিচিত মানুষ, পুরাতন মানুষ। ধন্যবাদ জানাই আজকের এই মাহফিল কমিটিকে, ধন্যবাদ জানাই এই গ্রামের মানুষকে, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করব। সর্বপ্রথম মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের শানমান হামদে বারি তাআলা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা তার ইবাদত করো এবং তারই শুকরিয়া আদায় করো। যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের অথৈ নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছেন, সে রবের প্রশংসা হামদে বারি তাআলা। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতে রঙিন তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি ঝরে সরে তুমি ঘোরা তব যোজা।
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙিন তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি ঝরে সরে তুমি ঘোরা তব যোজা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। শোনালেন ছোট্ট করে একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট একটা নাতে রসুল হবে। আমরা যেমন ভাবে অনুষ্ঠান করি, আপনারা নিশ্চয়ই ইউটিউবের মাধ্যমে দেখেছেন আমাদের অনুষ্ঠানটা। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে কালাম আমরা তো পরিবেশন করবই, একদম দোবই, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের নিয়ে কালাম আমরা পরিবেশন করব। তবে একটু বলে নি বাচ্চাদের কালামটা কিভাবে হবে। আমরা একটা গজল বলবো, আমাদের সাথে সাথে বলতে হবে। হবে ইনশাল্লাহ? জোর করে বলো ইনশাল্লাহ। এখানকার বাচ্চারা বলে বিশাল জোরে জোরে চিল্লায়, তা আজকের গলার আওয়াজ কি হয়েছে? হ্যাঁ, মাইক দিতে হবে? তাহলে মাইক আলারে বলি আরো 24-25টা মাইক্রোফোন আনতি নাকি? তোমরা ওখানে অনেকজন আছো, ওখান থেকে যদি জোরে আওয়াজ দাও এখানে শোনা যাবে ইনশাল্লাহ, যদি জোরে আওয়াজ দাও। আর আমরা ওই লজেন্স বিস্কুট জিলাপি খাওয়াবো না, আগেই বলেছি, এমন একটা প্রাইজ দেবে 3 বছর 4 বছর 5 বছর থেকে যাবে। তবে সবাইকে না, যারে দেখবো যে জোরে আওয়াজ দিচ্ছে তাকে ডাকবো, স্টেজে ডেকে উপহার দেবো। হবে ইনশাল্লাহ? দেখি একবার আওয়াজটা, নারাই তাকবীর। হ্যাঁ, এরম আওয়াজ দিতে হবে। চলুন।
আলহামদুলিল্লাহ।